Bye. Good morning, welcome back to the channel, to a new blog. AAMI MOU VLOG-এ তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে ব্লগটা এখন থেকে শুরু করছি। কালকে তো ব্লগ দেখলেই পরপর দুটো পোস্ট হয়েছে, কারণ আমি পরশুদিন এডিট করার ব্যাপারটা পারিনি, শরীর এখনও ঠিক হয়নি। এই যে এখনও গলা বসা, কথা শুনে বুঝতে পারছো। এক টাইম লাগবে, 2-3 দিন এখন এরকম থেকে, তারপরে ওষুধ খাচ্ছি, যদিও ওষুধ সবসময় ঘরে থাকে, খাচ্ছি। আর মেয়ে স্কুলে চলে গেল সকালবেলায়, তারপরে এখন আমি ব্রেকফাস্ট বানাতে এসেছি। এই যে বানানো হয়ে গেছে। সকালে আমার একটু ইচ্ছা করছে না আজকে ভাত খেতে, তাই আমি আজকে এই যে ডিম আলু সব দিয়ে চাউমিনটা বানানো হয়ে গেল।
সবজিপাতি কাটা আছে যেগুলো, সবজিপাতির মধ্যে গাজর, বিনস, ক্যাপসিকাম ছিল, বাট ওটা আমি চাউমিনে দিলাম না। ওটা আমি ভাত, যে নর্মাল ভাত করব তাতে মিশিয়ে ফ্রাইড রাইসের মতন করার ইচ্ছা আছে। তো তাহলে ঝামেলাটাও কম থাকবে। ওটার সাথে চিকেন করে দেবো, ব্যাস হয়ে যাবে। চিকেন কালকে একটু সরিয়ে রেখেছিলাম, একসাথে আনা হলে তখন একটু সাইজ করে রাখা হয়, তাহলে দুদিন হয়ে যায়। এই হলো ব্যাপার। চলো দেখতে থাকো সারাদিন, আশা করি ভালো লাগবে। সুন্দর একটা ব্লগ তোমাদেরকে শেয়ার করতে পারবো। জানি না কতটা কি করতে পারবো না করবো, শরীরের অবস্থা যেহেতু এরকম গলা বসা, যতটা পারবো আমি তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করবো। বেরিয়ে পড়লাম, মামামকে স্কুল থেকে নিয়ে আসবো, আর এইদিকে দোকানেও যাব একটু পিছনে। ঠান্ডা লেগেছে, রোদটা বেশ ভালো লাগছে, শীতের রোদ। সরি, এই দিকটা তো না, ওই দিক।
हाँ, उनको दीजिए हमको।
দুটো ঠাকুরের সন্দেশ দাও না।
সন্দেশ।
এই যে এই মিষ্টিটা নিয়ে। হ্যাঁ হয়ে যাবে। আর সুগার ফ্রি আছে গো? ভালো মিষ্টি না, সুগার ফ্রি মিষ্টি? না না, পেশেন্ট খাবো যে, যার জন্য বলছি। সেটাই বলছি। না না, চলবেই না, সুগার ফ্রি না।
এইটা দিয়ে দাও দুটো। এই যে
কোথায় নিয়ে নি, ভালো লাগে। আমাকে এটা 500।
বাজার করে ব্যাগ ভারী হয়ে গেছে, ওকেও এখান থেকে রিসিভ করে একেবারে চললাম, বাড়িতে সামনেই আছে, অটো করে চলে যাচ্ছি। হ্যাঁ বাবা,
We want to play block.
ওই পাশে কালভার্টের পাশে গলিটা, ওই যে এর পরেরটা।
We want to buy block.
হ্যাঁ বাবা নিয়ে আসবে ব্লগ। এই যে হ্যাঁ এইদিকে গলিটা, বাঁ দিকে। এই তো ওই দিক দিয়ে বেরিয়ে যাবে, রাস্তা আছে তো। হ্যাঁ ওই তো ওই পাশ দিয়ে তো সব। ড্রেস পরেছে তো সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। কই মোহকে দেখিতে বাবরে কি জ্বালা তো। ওর বক্তব্য হলো ও কোনো সোয়েটার বা গরম কিছু পরবে না, ও যে ফ্রক জামা পরবে সেটাই থাকবে। এইটুকু মেয়ে এখনো বুলি ফোটেনি, এত তার প্যাক না। তো এই হলো ব্যাপার। চান করে চুলটা আঁচড়ানোর টাইম পাইনি, মাসিকে ছাড়িয়ে দিলাম, মাসিকে বলে দিলাম কালকে টাকা পয়সা তুমি নিয়ে চলে যাও। এটা জেমস নেই, জেমসের ফাঁকা প্যাকেটটা দেখাচ্ছে দেখো। আচ্ছা বাবাকে বলে দিচ্ছি জেমস আনতে। জেমস খাবে? ওরে বাবারি। ওই জন্য এইভাবে প্রসেস করে পরালাম। ভিতরে একটা পাতলা গেঞ্জির উপরে একটা মোটা জামা পরিয়ে উপরে জামা, এইসব পাতলা জামা পরার সময় আছে। এমনিতেই পেলিংয়ে প্রচুর বরফ পড়েছে, তার জন্য খুব ঠান্ডা পড়েছে জানো। এ দেখো কপালে না দাগ হয়ে যায় আঠার টিপ পরলে, টিপ পরতে ইয়ে করে। আর চুলটা বেঁধে রেখেছি কারণ আমার তো স্নান করতে বেলা হয়েছে, তারপরে আর টাইম হয় না, ছাদে গেলে রোদ থাকে, ঘরে আর আসে না। তোর বাবা কখন আসে দেখি। ওই মাসিকে ছাড়িয়ে দেওয়ার পরে রান্না বান্না করলাম। মাসি খুব কথা, মাসি কি বাবা নাই, খুব নানা রকম কথা চটাস পটাশ বলে। তো আজকে একটু মাত্রাতিরিক্তই হচ্ছিল। নেই এটা, আচ্ছা বলছি তো ওই করে ওই করে আমি বললাম যে না দরকার নেই, মাসি না থাকায় তুমি চলে যাও মাসি, কালকে এসে টাকা নিয়ে যাবো, কাজ করতে হবে না। মেন্টালি প্রিপেয়ার হয়ে গেলাম যে এবার আমাকে অন্য মাসি যতদিন না রাখি মানে পাই ততদিন পর্যন্ত আমাকে নেই বাবা নেই, আমি বাবাকে বলছি এনে দেবে। তো এই হলো ব্যাপার। আমি পরিষ্কার মাসিকে বলে দিলাম কালকে এসে টাকা নিয়ে যাও, কালকে কোনো রকম কাজ করতে হবে না। অত কথা শুনে কাজ করানো সম্ভব না, মানে লিমিটের বাইরে গিয়ে কথা বললে না আমার খুব অসহ্য লাগে। আর এমনিতেও ইরিটেটিং মাসির ব্যাপারটা আমার কোনোই ভালো লাগে না। আমার কাছে দিদিরা কাজ করেছে বহু, আমার যে আগে দিদি তার সাথে আমার ঝগড়া ঝামেলা বা কোনো কথা কাটাকাটি হয়নি এমন না, কিন্তু সেটাও একটা মাত্রার ভিতরে। আর এই মাসিটা প্রচণ্ডই অসুবিধাজনক কথাবার্তা বলে, না দরকার নেই, সেও ভালোভাবে অন্য বাড়ি কাজ করুক, আমিও আমার মতন অন্য কাজের মাসি রাখি। যার সাথে পোষাবে না তার সাথে না করাই ভালো। আর দুপুরে রান্না করেছে নেই বাবা, জেমস আনতে বলছি বাবাকে। তো ওই যে চাউমিনের সবজি কাটা ছিল ওটা দিয়ে ভাতটা ঝরঝরে ভাত নামিয়ে ফ্রাইড রাইস করে দিলাম, কারণ এখানে তো বাসমতি চালই খায়। চালটা ডুবিয়ে রেখেছিলাম, রম্বা রম্বা ভাতগুলো একটু হয়। আর চিকেন ছিল নর্মাল আলু দিয়ে চিকেন শুকনো করে, এই যা রান্না হয়েছে। আর ওর বাবা কখন আসে দেখি খাওয়া দাওয়া হবে। সকালে আমার একটু ইচ্ছা ছিল না ভাত খাওয়া, তাই ভাত করিও নি, চাউমিনটা খেয়েছি, অনেকটা পেট ভর্তি থাকে চাউমিন। ম্যাগির থেকে আমার চাউমিনটা কেন বেটার লাগে। চলো পরে কথা হচ্ছে, দেখি আমিও চুলটা শুকায় না শুকালে উপায় নেই। ঘরটা মোটামুটি ঠিকই আছে, ঠিক করব। মাথাটা আবার যন্ত্রণা করছে, ঠান্ডা লাগাটা কমতে দেরি হবে এখনো। এটা নয়। আর পিছনে এই যে হ্যাঙ্গারগুলো টাঙানো হয়েছে, দেখো কি সুন্দর জামা কাপড় রাখতে যাচ্ছে, জ্যাকেট জামা। ও দিচ্ছি, আমি বাবাকে ফোন করছি, দাঁড়া। শুভ বৃহস্পতিবারে লক্ষ্মী পূজায় সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। এই যে মাকে আজকে ড্রেস চেঞ্জ করিয়ে দিলাম, সুন্দর করে নতুন লাল শালু পেতে দিলাম, আসনটা ভালো লাগছে, কত ক্লিন লাগছে, ভালো লাগছে।
কি করছো?
এই যে পুজো করছি, পুজো দেওয়া হলো। আর আমি মিষ্টি প্রসাদে তেমনই আনি যেটা মাম্মা মোহর পছন্দ করবে এরকম।
গ্রিন গ্রিন ওয়ানটা কই?
গ্রিন ওয়ানটা কোন গ্রিন?
গ্রিন ওয়ানটা কই?
এটা গ্রিন ওয়ানটা নোংরা হয়েছিল তাই চেঞ্জ করেছি। আর বাবা ধুনো দিচ্ছে মোহরকে হাতে ধরে, কারণ মোহর পটি করে রেখেছেন। এই হলো মাদের জীবন, একদিকে পুজো করতে হবে, এদিকে চিন্তা হচ্ছে কখন পটি পরিষ্কার করবো। চ মা চলো, পরে আসছি, লাঞ্চ করবো এরপরে।
তো লাঞ্চের জন্য এই যে নর্মাল যেমন চিকেন করে রেখেছি। ঠান্ডা লেগেছে না, ওই জন্যে ভালো লাগছে না, গরম করবো, সব ঠান্ডা হয়ে গেছে। আর এখানে ফ্রাইড রাইস করে রেখেছি। ঠিক আছে, চলো। গুড ইভিনিং সবাইকে, কি করছো সবাই তোমরা? সন্ধে হতে না হতেই শরীরটা আবার বেজুত হচ্ছে, যেহেতু সর্দিটা এতটাই জমিয়ে লেগেছে আমার যে কি বলবো।
Now, Wednesday.
তো এখন কটা বাজে
Monday is the day of the moon.
ঘড়িতে? 8:45। তো 8:45 বাজে, আর ইনি এখন ঘুম দিয়ে দিলেন। দেখো কি অবস্থা। কাত হয়ে ঘুমাচ্ছিল, এখন শুইয়ে দিলাম এভাবে, কি করব, ঘুমালে লাগে। আর ওই বন্ধ করে রেখেছি, কারণ ওই ঘরগুলোর অবস্থা খারাপ।
Ma, what happened?
আমি ব্লগ করছি বাবা, তুমি লেখো, তুমি হ্যান্ড রাইটিং করো। হ্যান্ড রাইটিং খারাপ হচ্ছে বলে প্রিন্সিপাল বলেছেন যে হ্যান্ড রাইটিং প্র্যাকটিস করতে, কারণ হলো 1 থেকে ওদের কার্সিভেই সমস্ত অ্যান্সার করতে হবে, আর আমার মেয়ে কার্সিভ পারে না।
Is that a cursive writing competition?
হ্যাঁ হ্যাঁ হবে তো কার্সিভ রাইটিং কম্পিটিশান। তুমি আগে ভালো করে লেখো, চেপে চেপে লেখো, ওই দিক থেকে চেপে চেপে লেখো। এইদিকে এতটা স্পেস ফাঁকা দিলে কেন? তো এখন ওকে নিয়ে বসিয়েছি, ও হ্যান্ড রাইটিং করছে, তাই ব্লগ করছি একটু। আর মাথাটা এত ধরে আছে কি বলবো, প্যারাসিটামল অ্যাকশন কাটছে ব্যাস। যাই হোক দেখি, ইনি একটু পরেই উঠিয়ে দেবো ওকে। আর রাতের রান্না বান্না দেখলেই তো, ফ্রাইড রাইসটা আছে, ও চিকেনও আছে। চিকেন যদিও খুবই অল্প ছিল, ওই 250-300-র মতন ছিল। তো এটাই আর কি আছে, রাতে দুপুরে খাওয়া হয়েছে। এই হলো ব্যাপার। মাথার এই যন্ত্রণা হচ্ছে এইগুলো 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 সব কফ বসে আছে। সকালে মাসি ফোন করেছিল, আমার বড় মাসি বললো vapour নে দেখবি কমবে।
This like Wednesday again.
টাইমই পাই না, একটু টাইম পেলে মেয়েটাকে পড়তে বসানো, তারপরে এইদিকে ঘরটা একটু গোছগাছ করা, আর কি যেন এইদিকে ওইগুলো ছেটানো আছে ঠিক করা, রাতের ওদের দুধ ফুদ বসানো, টাইগারকে খেতে দেবো। ও যদিও ভাত খায় না, বাট আজকে না ওকে ডিম সেদ্ধ দিয়ে ভাত দিয়েছিলাম, ও খেয়েছে। কী জানি কী মতি হয়েছে, ভালো ব্যাপার। তা অল্পই দিয়েছি, কিন্তু অনেক দিন পরে ও দেখলাম নিজেই চটচট করে খাচ্ছে। আর নাহলে ওকে ওই মাংসই দিয়ে, বলে একটু সেদ্ধ মাংস, বলে একটু সেদ্ধ মাংস, আর ডাক্তার বলছে ডিম সেদ্ধ খেতে। তো ওই দিক থেকে চেপে লেখ ওই সাইডটায়। ঠিক আছে চলো পরে কথা বলছি।
Don't want to be evil.
High
দেখো শিরডি সাই বাবা মন্দিরে গেছে মেয়েকে নিয়ে।
একজন মুসলিম।
না থাক জামাগুলো থাক, ঠান্ডা লাগবে কিন্তু। না এই সময় এটা বুগলা জামা, ওই জামাটাই পরতে হবে, গরম জামা পরতে হবে। বেশি প্যাক না এটুকু বাচ্চা। না বিস্কুট খাবে? রাগ দেখাচ্ছে, দাঁত মুখ খিচিয়ে কোনো লাভ নেই। তুমি সবসময় এরকম জামা পরবে, ভিতরে গরম জামা নেই। তো আজকে একটা জিনিস এসছে, তোমাদেরকে দেখানো হয়নি, তোমাদেরকে দেখাই চলো। জুতোগুলো এরকম ছিল, তাই এই সুরাকটা নিলাম অনলাইনে। কেমন হয়েছে বলো? খুব কম দাম, 250 টাকা। আগের লাল যে জুতোর তাকটা তোর পাদানিটা নষ্ট হয়ে গেছিলো, তাই এবার কম দামে নিয়েছি। তো এখন রাতের বাজে কটা, 12:30। এখন খেতে বসছি, এইটা বাজছে, খেতে বসছি। ডিনারে হলো একই ফ্রাইড রাইস আর চিকেন যেটা আছে এটা দিয়ে খেতে বসে পড়ছি। আর এখানে টাইগার বসে আছে, মাম্মাম তো ঘুমিয়ে গাদা, মশারি এখনও টাঙায়নি। যাও বসো গিয়ে। কম্বল থেকে বেরিয়ে বেরিয়ে শোয়া বাচ্চাগুলো স্বভাব। মোহর তো সারা রাত কম্বলের বাইরেই থাকে, ও এখানে শোয়, ও ওইদিকে চলে গেছে। ঠান্ডা লেগে অবস্থা এত খারাপ যে ব্লগ ছোট যাচ্ছে বলো তো, কি আর করা যাবে, শরীর ভালো না থাকলে কি আর মানে তোমাদেরকে শেয়ার করব। আর পিস পিস দেখছে এই ঘরে, ও ঘুমাবে এখন, আমি নিয়ে গিয়ে ঘুমাবো। মশারি টাঙিয়ে ওকে নিয়ে নিই, ব্যাস ও আমার কাছে শুয়ে থাকে, ঘুমিয়ে যায় নিজে থেকে। এখন শীতকাল পড়েছে তো অত মানে ইয়ে করতে পারে না। চলো খেয়ে নিই। তো কালকে আর ব্লগ এন্ড করা হয়নি যথারীতি, যেহেতু বাচ্চারা শুয়ে পড়েছিল, তারপরে মোহরটা দুষ্টুমি করছিল, মামা শুয়ে পড়ার পরে আমি তারপরে ওকে ঘুম পাড়াতে গিয়ে ঘুমিয়ে পড়ি। তো ওর জন্যই আজকে এখন ব্লগটা এন্ড করছি। সবাই কেমন লাগলো ব্লগটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব my channel AAMI MOU VLOG। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আসছি কালকে আবার সুন্দর একটা ব্লগ নিয়ে।